নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 12/4/2024-এ পশ্চিমবঙ্গের আবহাওয়া সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হলাম। আবারও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। আসুন দেখে নেব বিস্তারিত কী রয়েছে। এপ্রিলের তৃতীয় সপ্তাহে রাজ্যের বড় অংশ জুড়ে ফের তাপপ্রবাহের পরিস্থিতি সৃষ্টি হতে পারে। কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে 19 থেকে 25শে এপ্রিল পর্যন্ত সময়ে তাপপ্রবাহের সম্ভাবনার কথা জানানো হয়েছে। চলতি সপ্তাহে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশে তাপপ্রবাহের পরিস্থিতি সৃষ্টি হতে পারে। পরের সপ্তাহে তা পশ্চিমবঙ্গে প্রসারিত হওয়ার সম্ভাবনা আছে। সমতল এলাকায় সর্বোচ্চ তাপমাত্রা 40 ডিগ্রি ছুঁলে তা স্বাভাবিকের চেয়ে 4.5 ডিগ্রি বেশি হলে তাপপ্রবাহের পরিস্থিতি বলা হয়। চলতি মাসে এক দফায় তাপপ্রবাহের পরিস্থিতি দক্ষিণবঙ্গের পশ্চিম জেলাগুলোতে হয়েছিল। আকাশ মেঘলা থাকার কারণে বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলোতে তাপমাত্রা কমে যায়। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 32.3, স্বাভাবিক চেয়ে 3 ডিগ্রি কম ছিল। আকাশ মেঘলা থাকলে দক্ষিণবঙ্গের কোথাও তেমন বৃষ্টি হয়নি। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে যে মেঘ জমেছিল তার থেকে বৃষ্টি পরিস্থিতি ছিল না। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলার বিভিন্ন অংশে বজ্রগর্ভ মেঘ থেকে ঝড় বৃষ্টি হয়েছে। আগামী কয়েকদিন এই পরিস্থিতি উত্তরবঙ্গের এই অংশে থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এবং দক্ষিণবঙ্গে তাপের তাপমাত্রা এখন কিছুটা বাড়বে বলে তারা জানিয়েছেন। ও পশ্চিমাঞ্চলে সর্বোচ্চ তাপমাত্রা 37 থেকে 38 ডিগ্রি ছুঁতে পারে। বীরভূম, মুর্শিদাবাদে ছাড়া দক্ষিণবঙ্গের অন্যান্য কোথাও আজ শুক্রবার ঝড় বৃষ্টির পূর্বাভাস নেই। তবে যেটা বলা হয়েছে যে 19 থেকে 25 তারিখের মধ্যে তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে বিভিন্ন জেলায়। তো যাই হোক, এই আপডেটটা আমি শেয়ার করলাম। এর সংক্রান্ত আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।